উনিশশো পঁচানব্বই সাল থেকে ভোট দিচ্ছেন। শুধু তার নয়, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার পরিবারের কোনো সদস্যেরই নেই নাম। ভোটার তালিকায় নাম না থাকার কারণে চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, মাথা ঠান্ডা রাখতে পারছেন না পঁচাশি বছর বয়সী ঠান্ডা পাল সহ তার পরিবারের অন্যান্য সদস্যরা। ঘটনা ঘাটালের চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ভবানীপুর গ্রামের। বৃদ্ধা ঠান্ডা পালের দাবি, উনিশশো পঁচানব্বই সাল থেকে তিনি ও তার স্বামী ভোট দিয়ে আসছেন। বর্তমানে মারা গিয়েছে স্বামী, এখন নাতি, নাতবউ, ছেলে ও পুত্রবধূ নিয়ে সংসার ঠান্ডা পালের। ইতিমধ্যেই বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছে এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম। আজ সেই ফর্ম ফিল আপ করতে গিয়ে পরিবারের সদস্যরা পড়েছেন চরম দুশ্চিন্তায়। দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কোনো সদস্যেরই নেই নাম। কিভাবে প্রমাণ হবে দু হাজার দুই সালে ভোট দিয়েছেন তারা? এই নিয়েই তথ্য জোগাড় করতে হিমশিম খাচ্ছে পরিবারের সদস্যরা। স্থানীয় জনপ্রতিনিধিদেরও জানিয়েছেন বিষয়টি। তবে এক নির্বাচন কমিশনের তথ্য বলছে, কোনো লিঙ্কেজ না পেলেই আপনাকে বিদেশি হিসাবে দাগিয়ে দেওয়া হবে এমন আশঙ্কার কারণ নেই। আপনি ফর্ম পূরণ করে তার সঙ্গে কমিশনের বলা নথি জমা দিন। কমিশনের আবেদনকারীকে নোটিশ পাঠিয়ে ডাকবে। সেখানেও প্রয়োজনে আপনার ঠিকানা, নাগরিকত্বের প্রমাণপত্র, বাবা মায়ের ভোটার কার্ড সহ নথি দেখান।
তোমার আমার ভোট নাই কেন? আমার ভোটের দিকে ভোট তো আমি দিয়েছি, ভোটের নাম নাই কেন? হ্যাঁ, স্বামীর নামও নাই, আমার নামও নাই। আমি দুবার ধরে ভোট দিয়েছি। আমার ছেলে লাতি লাতনি কী হবে? আমার বৌমার কী হবে বলো? আমি কী কোথায় যাবো আমি তাহলে?
দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই আপনাদের?
না না, আমার নাম নাই। আমার দুবার ভোট দিয়ে একদম নাম নাই। আমি তো জিজ্ঞাসা বলো, বয়স হয়ে গেছে, আমি তো যাওয়ার সময় হয়ে গেছে আমার। আমার লাতি লাতনি কী হবে তাহলে বলো? আমার বৌমা, ছেলে, আমার স্বামীরও নাম নাই, কী করবো?
খুব টেনশন লাগছে।
টেনশন লাগিয়ে আমার কীরকম হচ্ছে আমার দেহটা।
শুধু আপনি টেনশন হচ্ছে না পরিবারের সবারই টেনশন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবার আমার হচ্ছে, আমার পরিবারের সবাই হচ্ছে, আমারই বেশি হচ্ছে। আমি কী করবো বলো? আমি কোথায় যাবো আমি তাহলে? কী করবো? আমার ছেলে বলি কী করবো আমি?
এখানে সবাইকে বলেছেন, নেতা সবাইকে বলেছেন, কি বলছে সবাই, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে বলেছি আমি। হ্যাঁ, সবাই বলছে কী করবো, দেখছি দেখছি করছি, বলছে দেখছি কী হয়, কী দেখছি কী হয়, দেখবো।
দেখছি দেখছি বলছে।
আমাকে দেখে কেউ করছে না।
কি নাম আপনার?
আমার নাম ঠান্ডা পাল। আমার।
আমাদের সমস্যা এই বর্তমানে এসআইআরের জন্য আমাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কোনো নাম আসছে না। কারণ আর আমাদের ঠাকুমা, আমার বাবা মা সবাই উনিশশো পঁচানব্বই সালে ভোট দিয়েছে, কিন্তু আমরা যেটা ভোটটা দিয়েছে যেখানে, সেটা হচ্ছে আমাদের আদি বাড়ি গোঘাটে। আর এখন আমরা চলে আসছি এখানকে প্রায় ধরতে পারেন তিরিশ বছর এখানকে চলে এসেছি এই চন্দ্রকোনা ব্লকেতে, কিন্তু তবুও আমরা এই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম খুঁজে পাচ্ছি না। ওই জন্য প্রচুর সমস্যা হচ্ছে আমাদের, সবারই প্রচুর টেনশন,
খুব দুশ্চিন্তায়।
খুব দুশ্চিন্তায় আছি আমরা।
ঠাকুমাও তো জীবিত আছে।
হ্যাঁ, ঠাকুমা জীবিত আছে সবাই।
ঠাকুমার এখন কত বছর বয়স?
ঠাকুমার বয়স হবে প্রায় পঁচাশি ছিয়াশি বছর বয়স হবে।
ভারত।
নাগরিকদের প্রমাণ করতে পারছেন না।
না, প্রমাণ করতে পারছি, কোনো মতেই প্রমাণ করতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এটার কোনো একটা সুরাহা হোক, যাতে আমরা এখানে এ, ভালোভাবে থাকতে পারি, আমরা টেনশন ফ্রি লাইফটাকে এনজয় করতে পারি, সেটাই আর কি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ পাল।
পরিস্থিতি কি জানতে পেরেছেন?
আমরা জানতে পেরেছি এই ফ্যামিলিটি বহুদিন এখানে বসবাস করে, আগে গোঘাটে ছিল, সেখানেও দু হাজার পঁচানব্বই থেকে ভোট দিয়েছে, আর এখানেও ভোট দিয়ে এসছে, এদের কোথাও নাম নেই
ভোটার তালিকাতেই নাম নেই,
ভোটার তালিকাতেই। পঁচিশের ভোটার তালিকায় নাম আছে, চব্বিশের ভোটার তালিকায় নাম আছে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই।
মানে কোনোভাবে প্রমাণ করা যাচ্ছে না যে
না, কোনোভাবেই প্রমাণ করা যাচ্ছে না। সেখানেও নাম নাই, এখানেও নাম নেই।
মানে আপনার।